এগুলো অত্যন্ত জঘন্য এবং অপছন্দনীয়। সেজন্য মহান রব্বুল আলামিন যারা নীতিভ্রষ্ট, দুর্নীতিবাজ, তাদের জন্য মহান রাব্বুল আলামিনের বিশেষ দণ্ডবিধি আছে। যে দণ্ডবিধি মহান রাব্বুল আলামিন সূরা আল মায়েদার 33 নম্বর আয়াতে বলেছেন। সেখানে তিনি বলেছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আই ইউকাত্তালু ওয়া ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদি যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। মহান রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে এবং জমিনে দুর্নীতি করে বেড়ায়, জমিনে অপরাধ করে বেড়ায়, ফাসাদ করে বেড়ায়, তাদের শাস্তি হচ্ছে তাদেরকে হত্যা করা হবে, তাদেরকে শুলে চড়ানো হবে এবং তাদের হাত পা উল্টা দিক থেকে কেটে দেওয়া হবে। তার মানে প্রথমবার ডান হাত বাম পা, দ্বিতীয়বার বাম হাত ডান পা, এভাবে উল্টা দিক থেকে তাদের হাত পা কেটে দেওয়া হবে অথবা তাদেরকে এলাকা ছাড়া করা হবে। এটা বলার পরে আল্লাহ বললেন, যালিকা লাহুম খিজিউন ফিদ দুনিয়া, এটা হলো দুনিয়াতে তাদের জন্য লাঞ্ছনার একটা শাস্তি। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর পরকালে তাদের জন্য বিরাট শাস্তি অপেক্ষমান। সুতরাং আমরা আমাদের এই সোনার দেশে কোনো প্রকার দুর্নীতি, নীতিবিরুদ্ধ কোনো প্রকার কার্যক্রম সমর্থন করি না, করব না। বরং মহান রব্বুল আলামিন যারা নীতিভ্রষ্ট, যারা দুর্নীতির সাথে জড়িত, তাদের ব্যাপারে জাহান্নামের ঘোষণা দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ফাহাসবুহু জাহান্নাম ওয়ালা বিসাল মিহাদ, জাহান্নামই তাদের জন্য যথেষ্ট এবং এটা কতই না নিকৃষ্ট ঠিকানা। সুতরাং দুর্নীতিবাজদের জন্য ইহকালে যেমন শান্তি নাই, তাদের জন্য পরকালেও শান্তি নাই। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, মা মিন আবদিন ইয়াস্তারঈহিল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরাইয়াতি ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে কেউ যাকে আল্লাহ জনপ্রতিনিধি বানালো, যাকে আল্লাহ মানুষের দায়িত্ব দিল, যাকে আল্লাহ দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, এলাকার চেয়ারম্যান, মেম্বার, মেয়র ইত্যাদি বানালো, আর সে জনগণের সাথে প্রতারণা করে মারা গেল, আল্লাহ রসুল বলছেন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাহলে মহান রব্বুল আলামিন এর উপরে জান্নাতকে হারাম করে দেবেন। চিন্তা করতে পেরেছেন? এই দায়িত্ব খাওয়ার জন্য নয়, এই দায়িত্ব কিসের জন্য? সেবা করার জন্য। এই দায়িত্ব রাষ্ট্র গড়ার জন্য, এই দায়িত্ব জনগণকে দেওয়ার জন্য। সুতরাং যদি সেই তত্ত্বাবধান সরকার না করতে পারে, যে কোনো সরকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যে কোনো সরকার যদি না করতে পারে, বরং ব্যর্থ হয়, নিজেরাই দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে, তাহলে বুখারীর আরেকটি হাদিস, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইস্তারআহুল্লাহু রাইয়াতান, যে কোনো বান্দা যাকে মহান রব্বুল আলামিন জনগণের দায়িত্ব দিলেন, প্রতিনিধি বানালেন, ফালাম ইয়াহুতহা বিনাসিহাতিন, কিন্তু সেই প্রতিনিধি জনগণকে তত্ত্বাবধানে কল্যাণকামিতার সাথে তাদেরকে আগলে রাখতে ব্যর্থ হলো, ইল্লা লাম ইয়াজিদ রায়হাতাল জান্নাহ, তাহলে এই প্রতিনিধি, এই প্রধানমন্ত্রী, এই প্রধান উপদেষ্টা, এই অমুক উপদেষ্টা, এই অমুক মন্ত্রী, এই এমপি, এই চেয়ারম্যান, এই মেম্বার, তাদের জন্য ঘোষণা হচ্ছে লাম ইয়াজিদ রায়হাতাল জান্নাহ, তারা জান্নাতের সুগন্ধি পাবে না। আপনি চিন্তা করতে পেরেছেন এটা কত ভয়ানক কথা? সেজন্য যারা জনপ্রতিনিধি হিসেবে কাজ করেছেন, করছেন, আগামী দিনে করবেন, তাদের জন্য এখানে অনেক কিছু শেখার আছে। আরেকটা বিষয় বলেই আমি কথা শেষ করব। সাধারণত নীতিবিরুদ্ধ যে সমস্ত কার্যক্রম আছে, দুর্নীতির সাথে জড়িত যে সমস্ত বিষয় আছে, সাধারণত এই বিষয়গুলো অন্যের সাথে সম্পৃক্ত হয়, যেখানে হাক্কুল ইবাদ আছে, বান্দার অধিকার আছে, তাই না? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখানে বান্দার অধিকার।
আর এটা এমন মারাত্মক জিনিস যে মহান রব্বুল আলামিন নিজেও এই পাপ ক্ষমা করেন না। যেখানে বান্দার অধিকার আছে নষ্ট হয়, সেখানে মহান রব্বুল আলামিন সেই পাপ ক্ষমা করার ব্যাপারে তিনি কোনো প্রকার ভূমিকা রাখেন না, যতক্ষণ না বান্দা ক্ষমা করছেন। অতএব আজকের খুতবা এবং খুতবা পরবর্তী আলোচনার সারাংশে এসে আমি মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি যে মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা নাগরিককে যাবতীয় দুর্নীতি থেকে, নীতি বিরুদ্ধ কার্যক্রম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। এই বলে কথা শেষ করছি এবং আপনাদের প্রশ্নোত্তরে আমি চলে যাচ্ছি। এক ভাইয়ের প্রশ্ন হচ্ছে, ইসলামী ব্যবস্থায় সরকার প্রধান এবং সরকারের সহযোগীরা কিভাবে নির্বাচিত হন? আহলুল হাল্লি ওয়াল আকদ, নেতৃস্থানীয় এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের পরামর্শক্রমে দেশের প্রধানমন্ত্রী বা প্রধান ব্যক্তিত্ব এবং তার সহযোগীরা নির্বাচিত হবেন। এটাই হলো ইসলামী খেলাফতের একটি মূল বৈশিষ্ট্য, যে এখানে জনপ্রতিনিধি নির্বাচন করবেন যারা বোঝেন, যাদের ভিতরে জ্ঞান আছে, যাদের ভিতরে ইসলামের জ্ঞান এবং অন্যান্য জ্ঞান আছে, দুনিয়াবি জ্ঞান আছে, যারা দেশের কল্যাণ বোঝেন, যারা জনগণের কল্যাণ বোঝেন, যাদের ভিতরে আমানতদারিতা আছে, এরকম মানুষ তারাই নির্বাচন করবেন যে দেশ পরিচালনার দায়িত্বে কাকে আনা যায়। তো এক্ষেত্রে ইসলামে দুই তিনটা নিয়ম আছে। একটা হলো যিনি রাষ্ট্রপ্রধান তিনি পরবর্তী তারপরে কে দেশ চালাবেন তিনি নির্বাচন করে যাবেন, এটা একটা পদ্ধতি আছে। অথবা তিনি বিশেষ কোনো ব্যক্তিবর্গকে দায়িত্ব দিয়ে যাবেন যে তারা পরামর্শ করে জনগণের সাথে কথা বলে তারপরে একজনকে নির্বাচিত করবেন। মূলত শূরা সিস্টেম, পরামর্শ ভিত্তিক এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের পরামর্শে নির্বাচিত হয় ইসলামী শাসন ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান। কথা বুঝতে পেরেছেন? সেজন্য দেখবেন এই সিস্টেমটা যারা মোটামুটি তুলনামূলক গণতন্ত্র ভালো না এটা সবাই জানি আমরা, কিন্তু তুলনামূলক বাংলাদেশের চেয়ে তুলনামূলক একটু বেটার গণতন্ত্র যারা লালন করে তারা কিন্তু আমাদের দেশের গণতন্ত্রের মতো না। তাদের গণতন্ত্র, তাদেরটা কেমন? তাদের দুই কক্ষ বিশিষ্ট গণতন্ত্র, একটা উচ্চ একটা নিম্ন, যেখানে সবাই অংশগ্রহণ করে। আর উচ্চ কক্ষ বিশিষ্ট যেটা আছে সেখানে কিন্তু গণ্যমান্য ব্যক্তিরাই থাকেন এবং তাদের ভোটটা, তাদের পরামর্শটা কিন্তু সেখানে বেশি গুরুত্ব পায়। তো সেখানেও কিন্তু তারা গণতন্ত্র বললেও তারা ইসলামের কমপক্ষে এই সামান্য একটা দিক কিন্তু তারা নেওয়ার চেষ্টা করেছে। কারণ কি, একজন সাধারণ খেটে খাওয়া মানুষ যার ভিতরে জ্ঞান নেই, কিছু বোঝে না, আমাদের বাংলাদেশের গণতন্ত্রের সিস্টেমে ওনার ভোট এবং আপনি একজন দেশের সর্বশ্রেষ্ঠ নাগরিক, আপনার ভোটের মূল্য কিন্তু একই। কথা বুঝতে পেরেছেন? এটা ইসলাম গ্রহণ করে না। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত করে এতটুকু বললাম। জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা একটি বিষয়কে স্পষ্ট করার জন্য বলছি যে আজকে যে বাদ আসর অর্থাৎ 5টার সময় যে প্রোগ্রামটি ছিল শাহপরান মাজারের মূল গেটে মেইন রোডের উপর, সেটি চেঞ্জ হয়ে আগামীকাল বেলা 3টায় অনুষ্ঠিত হবে। আজকের প্রোগ্রামটাই চেঞ্জ হয়ে আগামীকাল বেলা 3টায় অনুষ্ঠিত হবে। আগামীকাল বেলা 3টায় আপনারা শাহপরান মাজারের মেইন গেটের মেইন রোডের উপর অবস্থান করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খায়রান জাযা।
আরেকটি প্রশ্ন হলো, জামাতে ফজরের সালাত আদায়ের পর ইশরাকের সালাতের জন্য সেই স্থানেই বসা কি জরুরি, না মসজিদের ভেতরে যে কোনো জায়গায় পড়লে হবে? হাদিসের যে ভাষা তাতে মুসল্লাতে যার যে জায়গায় সেখানে বসার কথা বলা হয়েছে। তবে জরুরি প্রয়োজনে যদি ওঠা লাগে, যেমন কোরআন আনতে গিয়েছেন, উজু চলে গিয়েছে, উজু করতে গিয়েছেন, জায়গা চেঞ্জ হয়েছে, আশা করি এতে সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে চেষ্টা করতে হবে নিজের জায়গাতে থাকার, এটাই হাদিসের সাথে বেশি মিলে যায়। তবে একান্ত প্রয়োজনে যদি আমরা এদিক সেদিক একটু হই, আশা করি ইনশাআল্লাহ ফজিলত আমরা পেয়ে যাব বিইযনিল্লাহি তাআলা। উল্লেখ্য, তাবলিগ জামাতের মুসল্লিরা গোল বৈঠকে ফাজাইলে আমল হতে হাদিস বর্ণনা করেন এবং উচ্চস্বরে লম্বা দোয়া করেন, তাতে আমার জিকির এবং সকালের দোয়াগুলো পড়তে ব্যাঘাত ঘটে।
তো যাই হোক, এটা আপনি বলেছেন, ব্যাঘাত ঘটতেই পারে। পরস্পর হাদিস নিয়ে কথা বলতে, আলোচনা করতে কোরআন হাদিস নিয়ে কোনো সমস্যা নেই। তবে হাদিসগুলো অবশ্যই কি হতে হবে? আল্লাহ রসুলের হাদিস হতে হবে, সহি হতে হবে। এবং সেটা যদি তারা আলোচনা করেন তাহলে এতে ইসলাম কিছু বলে না, বরং উৎসাহিত করে যে তারা হাদিস চর্চা করছে। কিন্তু বাকি অংশ যেটা উচ্চস্বরে দরাজ কণ্ঠে দোয়া করা, এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম দোয়া করতে বলেছে তাদাররুআ ওয়া খুফিয়া, বিনয়ী হয়ে এবং গোপনে একাকী দোয়া করতে হবে। এইভাবে যে কোনো জায়গায় হাত তুলে সবাই উচ্চ কণ্ঠে দোয়া করার সিস্টেমটা ইসলাম অনুমোদিত নয়। বিশেষ কিছু জায়গা আছে যেখানে হাত তুলে সবাই মিলে দোয়া করা যায়, যেমন ইস্তিসকার সালাতে আছে, তারপরে জানাজার সালাতে আমরা সবাই একসাথেই দোয়া করি সালাতের ভিতরে, তারপরে ভিতরে কুনুতেও আমরা একসাথে দোয়া করি। এরকম বিশেষ কিছু জায়গা আছে, এর বাইরে সবাই একসাথে সম্মিলিত এইভাবে দোয়া করা উচ্চ কণ্ঠে, এটা ইসলাম সাপোর্ট করে না। তো আপনি তাদেরকে বোঝাবার চেষ্টা করবেন, আর কি করার আছে। কাউকে পিছন দিক থেকে সালাম দেওয়া যাবে কি? যাবে, সমস্যা নাই, দিতে পারবেন। উনি যাচ্ছেন, আপনিও যাচ্ছেন, আপনি সালাম দিলেন, উনি আপনার দিকে দৃষ্টি দিবেন, তখন কথা বললেন, কুশল বিনিময় করলেন, অসুবিধা নেই, পেছন থেকে দেন আর সামনে থেকে দেন। এ ব্যাপারে ইসলাম কিছু ওরকম কিছু নির্দেশনা দেয় না, বরং সালাম দেওয়াটাই মূল এখানে উদ্দেশ্য। আপনি বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এর ব্যাখ্যা জানতে চাই। আল্লাহ বলেছেন যে আলা, দৃষ্টি আকর্ষণ, এটাকে বলা হয় হারফু তানবিহ, দৃষ্টি আকর্ষণ বা সতর্ক করার জন্য, বিশেষ মনোযোগ আকর্ষণের জন্য আল্লাহ শব্দ ব্যবহার করেন। ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। আপনি এই আয়াতের ব্যাখ্যা জানতে চেয়েছেন, তাফসীর জানতে চেয়েছেন। ওলিদের কোনো ভয় নেই, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। এই আয়াতের ব্যাখ্যা জানতে হলে পরের আয়াতটা দেখতে হবে, এই আয়াতের পরের আয়াতটা দেখতে হবে। পরের আয়াতে আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ওলি তারা যারা ঈমান এনেছে, শিরিক নাই, তাওহীদ লালন করে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং মুত্তাকি, তাদের ভিতরে তাকওয়া আছে, এরাই হলো ওয়ালি। কথা বুঝতে পেরেছেন? তো এখান থেকে আপনাকে প্রথম ওয়ালির সংজ্ঞাটা আগে নিতে হবে। ওয়ালির সংজ্ঞা, ওয়ালি মানে যে মাজারে ঘুরে বেড়ায় ও না, ওয়ালি মানে বিশাল পাগড়ি পরা, সুন্দর বেশভূষা, জুব্বা পরা আছে, নুরানি চেহারা, সে ওলি নয়, এটা ওলির আলামত নয়। ওলির আলামত আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, পরের আয়াতে বলে দিয়েছেন যারা ঈমান আনে, ঈমান আনে মানে তাদের ভিতরে তাওহীদ আছে, ঈমান আনে তাদের আকীদা ফ্রেশ আছে, তার ভিতরে শিরিক নাই, বিদআত নাই, আর ওয়াকানু ইয়াত্তাকুন, তাদের ভিতরে তাকওয়া আছে। এরকম যে কোনো ব্যক্তি তিনি ওলি। সেজন্য এখানে অনেক ওলি থাকতে পারেন, আবার আমিও ওলি নাও হতে পারি। এটা আমার ইমানের প্রশ্ন, এটা আমার তাকওয়ার প্রশ্ন। সুতরাং ওলি হওয়ার জন্য কোনো লেভেল লাগে না। আর যদি আপনার ভিতরে তাওহীদ থাকে, তাকওয়া থাকে, তাহলে তো ঠিকই আপনার তো ভয় নেই, আসলেই ভয় নেই, না ইহকালে না পরকালে। যাদের ভিতরে তাওহীদি দুর্গ আছে, যাদের ভিতরে আল্লাহর তাকওয়া আছে, তারা আল্লাহ ছাড়া কাউকে ডরে না, না ইহকালে না পরকালে। আল্লাহ ঠিকই বলেছেন। এটাই হলো এই আয়াতের মর্মার্থ। আল্লাহ তাআলা আলাম। এখানে আরেকটা কথা আপনাকে একটু বলে রাখি, সেটা হলো এই ওয়ালির নিজের কোনো ভয় নেই, এটা আপনাকে বিশ্বাস করতে হবে, এটা সত্য কথা। তার মানে এই না যে উনি আপনাকে অনেক কিছু দিতে পারবে, তার মানে এই না যে উনি আপনাকে ইহকালে বাঁচাবে পরকালেও বাঁচাবে, তার মানে এই না যে উনি প্রশ্নোত্তর পর্বে কবরে আপনার সামনে হাজির হবে, তার মানে এই না যে উনি কাল কিয়ামতের মাঠে জাহাজ নিয়ে উপস্থিত হবে। এই অধিকার কারণ নাই। নবী রসুল তাদের চেয়ে বড় ওলি কেউ নাই নিঃসন্দেহে। অথচ সেই নবী রসুলও একটা সময় সুপারিশ করতে অপারগতা প্রকাশ করবেন, তাই না? সবাই বলবেন না, আমার দ্বারা হবে না। অবশেষে আমার আপনার রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, তার সুপারিশেই বিচার শুরু হবে। এরপরে আল্লাহ যাকে অনুমতি দিবেন তিনি সুপারিশ করবেন। তাহলে কেউ কাউকে উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। সেই জন্য অলি আমরা শ্রদ্ধা করি, তার তাকওয়া, তার ইমানের প্রতি আমরা শ্রদ্ধা করি এবং তার তাকওয়া আমাদের অনুসরণ করতে হবে, তার তাকওয়ার মতো করে আমাদেরও তাকওয়া গড়তে হবে, ইমান গড়তে হবে। কিন্তু এর নাম নিয়ে আমরা যেন বিভ্রান্ত না হয়ে যাই, ঠিক আছে? আমরা যেন ব্যক্তি পূজায় জড়িয়ে না যাই, আমরা কেবলমাত্র আল্লাহর সামনে আমাদের মাথা নত করব। ঠিক আছে, ওলি আছেন, ঠিক আছে, ভালো, আপনার মতো আমিও হওয়ার চেষ্টা করছি, তার মানে আপনার বিশেষ কোনো ক্ষমতা আছে, আপনি জায়নামাজ ওই পানিতে বিছিয়ে দিয়ে আপনি সালাত আদায় করেন, দৌড়াদৌড়ি করেন বিভিন্ন জায়গায়, আপনি উড়ে এসেছেন, এগুলো আমরা বিশ্বাস করি না। জি, আমরা কারামাতে আউলিয়াতে বিশ্বাস করি। ঠিক নবী রসুলের যেমন মুজিজা আছে, ঠিক অলিদের কারামাত আছে, এটা বিশ্বাস করি, এটা হাদিস দ্বারা সাব্যস্ত। কিন্তু কারামাত কোনো ওয়ালির হতে গেলে অবশ্যই ওয়ালির সংজ্ঞাটা আগে ঠিক করতে হবে। একজন মানুষ শিরকেও জড়িয়ে আছে, ইবাদতও করে না, আপাদমস্তক দুর্গন্ধ ছড়াচ্ছে, মাথায় জটলা বাঁধা চুল, আর সে ওয়ালি বলবে আর সে অলৌকিক কর্মকাণ্ড ঘটাবে, সেটা কারামাতে আউলিয়া হতে পারে না। বরং এটা পুরোটাই ভণ্ডামি, এটা পুরোটাই শয়তানি, শয়তান এদেরকে সাহায্য করে। এটাও আপনাকে মাথায় রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে প্রশ্ন হচ্ছে, আমি অনেক হাজী সাহেবকে বলতে শুনেছি যে কাবা শরীফের পাশে হোটেল থেকে এবং ক্লক টাওয়ারের ভেতরের কক্ষ থেকে সালাত জামাতে অংশগ্রহণ করলে কাবা শরীফের সালাত আদায়ের মতো সওয়াব বা মর্যাদা পাওয়া যায়। কথাটা কতটুকু সত্য বা মিথ্যা, এটা আপনি জানতে চেয়েছেন। হ্যাঁ, এর উত্তর আমি আপনাকে বলবো যে অনেক সময় কাবাতে ভেতরে এবং বাইরে জায়গা সংকলন হয় না, সেক্ষেত্রে কাবার পরেও বিভিন্ন হোটেলেও এই কাতার কিন্তু একদম সিরিয়ালি চলে যায়। আর যদি এরকম হয় তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ নেকি সমানই হবে। এমনকি কাবার যে কি বলে হারামের যে এরিয়া আছে, কেউ কেউ বলতে চেয়েছেন এই হারাম এরিয়ার ভিতরে পুরো অঞ্চলে এই নেকি হবে, এটাও কিন্তু একটা মত আছে। সুতরাং বাইতুল্লাহর পাশে যে সমস্ত হোটেল আছে লাগোয়া এবং একই কাতার ওখানে চলে গিয়েছে, আশা করা যায় সেখানে এই নেকি হবে। তবে নিঃসন্দেহে যারা হারামে এসে আদায় করবে সরাসরি মসজিদে বাইতুল্লাতে, তাদেরটাই হাদিসের সাথে বেশি মিলে যায় এবং সেটাই আমরা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আ'লাম। সম্ভবত ওনার আরেকটা প্রশ্ন, অনেকে বলেন বিয়ে করলে রিজিক বাড়ে, উদাহরণ হিসেবে ওনারা একটা হাদিস পেশ করেন যেটা আমি সঠিক জানি না। হাদিসটা হলো এরকম যে, আচ্ছা যাক, হাদিস যেটাই হোক না কেন, আমি আপনাকে একটু উদাহরণ দেই।
স্ত্রীকে খাওয়ানোর তারপরে পড়ানোর দায়িত্ব কার বলেন তো? স্বামীর না? তো আপনার স্ত্রী যখন বাবার বাড়ি ছিল তখন তার রিজিক আল্লাহ বরাদ্দ রেখেছেন না? কার হাত দিয়ে? তার বাবার হাতে। তো যখন সেই স্ত্রী আপনার কাছে এসছে, তো সেই রিজিক তো সে পাবে, তো সেই রিজিকটা আপনার কাছে আবার চলে আসছে না? তারপরে আপনাদের ঔরসে যখন বাচ্চা কাচ্চা আল্লাহ দিবেন তখন তাদেরও তো রিজিক আপনার হাত দিয়ে হবে, তাহলে তো এই বরকত অটোমেটিক্যালি হবে। কথা বুঝতে পেরেছেন না? আপনি একা খেতেন, এখন এদের খাবারটা আপনার হাত দিয়ে আসবে, এটাই ঠিক। সুতরাং বিয়ে করলে বরকত হবে, বিয়ে করলে আপনি অলস বসে থাকবেন না, বিয়ে হলে আপনি কাজ করবেন এবং তাতে বরকত হবে, এ কথাই ঠিক। যদিও আমি হাদিসটা কি বলেছেন আমি দেখলাম না, কিন্তু হাদিস এবং ইসলামের পূর্ণ বাণী যেটা আমাদেরকে বার্তা দেয় তা হচ্ছে বিয়েতে বরকত আছে। সুতরাং ভয় না পেয়ে যাদের বিয়ে করার বয়স হয়েছে তাদের বিয়ে দেওয়াই ভালো, এতেই কল্যাণ আছে। তাহিয়াতুল উযু ও দুখুলুল মসজিদের সালাত কি একই সালাত? জি না, একই সালাত না, আলাদা সালাত। তবে যদি কেউ উযু করে সরাসরি মসজিদে প্রবেশ করেন তাহলে একটা সালাতই দুটা সালাতের কাজ দিতে পারে। এমনকি যদি আপনি মসজিদে ঢুকেই সুনানে রাতেবার কোনো সালাত আদায় করেন তাহলে এই একটা সালাত সবগুলো সালাতের কাজ করতে পারে। আল্লাহ তাআলা আ'লাম। আর কোন প্রশ্ন আছে কি? হ্যাঁ, তাহলে শেষ করে দেই, আবার পরে না বসে একবারে শেষ করে দেই। তাহলে বেশ, তাহলে এগুলো পরে করা যাবে। আমরা ইনশাল্লাহ পরে আরও যে প্রশ্ন আছে ইনশাল্লাহ হয়তোবা রাতে প্রোগ্রামে নিতে পারি। এখন যেহেতু আমাদের একটা কাজ আছে সেজন্য আমরা দুটি প্রশ্ন নিয়ে আজকের প্রশ্ন উত্তর শেষ করব ইনশাল্লাহ। প্রিয় শেখ, আপনি হত্যাকারীর পরিণতির কথা বললেন সেই বিচারের দিনে, কিন্তু রাষ্ট্রীয় নির্দেশে সরকারি বাহিনী যখন হত্যা করে তখন হত্যাকারীর কি পরিণতি হবে? প্রশ্নটা তো জটিল এবং কঠিন। এর উত্তর আমি বলবো, এর উত্তরে যে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার সৃষ্টিকর্তার অবাধ্যতায় কোনো সৃষ্টির আনুগত্য নেই। রাষ্ট্রীয় রাষ্ট্রপ্রধানের আনুগত্য করা আমাদের জন্য জরুরি, তবে সেই নির্দেশ অবশ্যই ইসলামের ভিতরে থাকতে হবে। যদি ইসলামী কোনো কনসেপ্টের বাইরে গিয়ে, বিরুদ্ধে গিয়ে তিনি আদেশ করেন, তাহলে তার আদেশ মানতে কেউ বাধ্য নয়, বরং মানাই অন্যায়। ঠিক আছে? তো এখন আমাকে রাষ্ট্র বলছে যে ওকে মেরে ফেলো, আর আমি মেরে ফেলবো? অবশ্যই আমাকে দেখতে হবে এই নির্দেশ ঠিক আছে কিনা, যথার্থ কিনা, বিচার বহির্ভূত কিনা। কথা বুঝতে পেরেছেন না? সেটা আমাদেরকে দেখতে হবে। আশা করি এতটুকু কথার ভিতরে আপনার উত্তর আপনি খুঁজে নিতে পারবেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, ইন্নামাল খায়রাতু কি এটা, ইন্নামাল খাইর খামরু, ইন্নামাল খামরু, আচ্ছা ঠিক আছে, আয়াতের অনুবাদ লিখেছে মনে হয়, মানে উচ্চারণ লিখেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, এই আয়াত দ্বারা কি বোঝানো হয়েছে? মানে উনি বাংলায় লিখেছেন তো ওই জন্য আমি বুঝতে পারছিলাম না, বিস্তারিত জানতে চাই। সিগারেট জর্দা হারাম, এটার দলিল জানতে চাই। জাজাকাল্লাহ খায়রান, ভালো প্রশ্ন করেছেন। মহান রব্বুল আলামিন ইসলামের বেশিরভাগ ক্ষেত্রে কোরআনে এবং হাদিসে সূত্র বলে, কি বলে? সূত্র বলে। এই সূত্রে পড়লে কি হারাম, নাম ধরে ধরে কিয়ামত পর্যন্ত যা আসবে সব কিছু বলার দরকার নাই। কথা বুঝতে পেরেছেন? এখন আপনি নিষেধাজ্ঞ দ্রব্য যদি তালিকা করেন, আমার মনে হয় যে 50+ হয়ে যাবে সব নিষেধাজ্ঞ দ্রব্য। তো সবগুলোর নাম তো আপনি হাদিসে পাবেন না, কোরআনে তো নাই। তাহলে আপনি কি ইয়াবার জন্য আলাদা দলিল খুঁজবেন যে ইয়াবার নামটা থাকতে হবে, ফেন্সিডিলের নাম থাকতে হবে, এরকম কিছু কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেকটা নেশাদার দ্রব্যই হচ্ছে মদ, সেটা তরল হোক আর কঠিন পদার্থ হোক, যেটাই হোক না কেন, সেটা ট্যাবলেট আকারে হোক আর ইনজেকশন আকারে হোক, যেটাই হোক না কেন, আল্লাহ রসুলের সূত্র একদমই স্পষ্ট, কুল্লু মুসকিরিন খমরুন অকুল্লু খমরিন হারাম, প্রত্যেকটা নেশাদার দ্রব্যই কি মদ, এবং প্রত্যেকটা মদই হলো হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা সূত্র বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যার বেশি পরিমাণ গ্রহণ করলে নেশা সৃষ্টি করে, তার এক ফোঁটা সামান্য পান করলেও গ্রহণ করলেও সেটা হারাম। সুতরাং আপনি অল্প একটু তামাক খেয়েছেন, নেশা আনেনি, কিন্তু আপনি অনেকগুলো খেয়ে দেখেন নেশা সৃষ্টি করবে কিনা, করবে। আর যারা আমাদের মতো যাদের অভ্যাস নেই, তারা একটুখানি খেলেই উল্টে পড়বে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এই হাদিসগুলো স্পষ্ট সূত্র আমাদেরকে দিয়ে দেয়। সুতরাং আপনি জর্দা নাম দেন আর গুল নাম দেন, যেটাই দেন না কেন, এসব সূত্রের বাইরে একটাও যাবে না। নাম্বার 2, আল্লাহ বলেছেন যে ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। বলেন তো, জর্দাতে লাভ আছে না ক্ষতি আছে? সিগারেটে? এটা প্রমাণিত নাকি অপ্রমাণিত? প্রমাণিত, শতভাগ নিশ্চিত কথা যে সিগারেট, জর্দা ইত্যাদি যেগুলো আছে এগুলো মানুষকে তিলে তিলে ধ্বংসের দিকে নিয়ে যায়। আর ইসলাম বলেছে, আল্লাহ বলেছেন যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আর আমি সিগারেটের মাধ্যমে, জর্দার মাধ্যমে দিচ্ছি, আর যেহেতু আমি খাই, মাকরু বলে এটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমার কাছে মনে হয় যে সিগারেটের চেয়ে জর্দা বেশি খারাপ, কারণ সিগারেট পান করলে ধোয়া যায়, আর জর্দা খেলে সরাসরি চিবিয়ে খাওয়া হয় ওইটাই। কথা বুঝতে পেরেছেন? সুতরাং মাকরু বলে অন্য কোনো দোহাই পেড়ে একটা নেশাদার দ্রব্য, একটা খারাপ জিনিস, এটাকে আপনি চালিয়ে দিতে পারেন না। আল্লাহ তাআলা আলাম। কথা শেষ করছি। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকা।